জগদ্ধাত্রী আমার নাম শুনে চমকালীন কেন দেবগণ এই তৃণখণ্ড রাখলাম আপনাদের সম্মুখে দেখি একে দহন করুন ভাসিয়ে দিন বাতাসে ক্ষেপণ করুন গর্ভগৃহে পাচ্ছেন না কেন দেবগণ আপনাদের মিলিত শক্তি তো মুহূর্ত পূর্বে অসুর বধ করেছেন আপনাদের কথনে চেতনায় গাত্র বর্ণে সে অহং অহংস্পষ্টদেবিত আপনারা সামান্য তৃণখণ্ড সামান্য নারী কেমন করি কেমন করে পারে এত স্পর্ধা ধারণ করতে আমি জগদ্ধাত্রী মরুভূমি থেকে মাইলের পর মাইল ছুটে যাই বালি খুঁড়ে কাঁখের ঘরার তৃষ্ণা পূর্ণ করি আমার কালো পৃষ্ঠের ওপর ফুটে ওঠে শ্বেত বিন্দু আপনারা তাতে অক্ষর প্রকাশ করেন লেখেন এ বিশ্ব কল্পনায় নারী হলেও তন্ত্রে পুরুষ নারী হলেও পুরুষ দম্ভ সম্মান প্রণাম পুরুষরা যে কুংরাজ্যের দেবগণ পুত্রতৃণের উর্ধ আপনাদের সমবেত শক্তি সঞ্চার করেও ব্যর্থ হলেন পঙ্গু স্বামীকে রেখে শ্রী অরণ্যে প্রবেশ করছে দেখতে পাচ্ছেন দেব কাঠ কেটে এনে ও উনানে হাত চড়াবে হাত ছড়াবে ওর অথর্ব মুখ স্বামী মুখের দিকে অস্ত্র বাড়িয়ে ওকে ছুঁতে চাইবে মা বলে ডাকবে আত্মশ্লাঘা ত্যাগ করে একটি মাটির ওই কুটিরে তাকান দেবগণ ওই নারীকে জিজ্ঞেস করুন কে তুমি এত মায়া কেন এ উঠানে কিনতে পারলেন না দেবতাবৃন্দ আমি আমি ও আমি জগৎ জগদ্ধাত্রী ঈশন মায়া আমার ঈষণ পরক্ষণে ভীষণ নিষ্ঠুর আমি কিষন এই তৃণখণ্ডের মতো যদি উপেক্ষা পাঠান যদি নিভৃত অভিশারে কামনার আগুনে থাবা বানিয়ে ছুঁড়ে দিতে চান আমার দিকে জগদ্ধাত্রিত্রিনয়নী চতুর্ভূজা রক্তাম্বরা হয়ে উঠবে হাতে থাকবে শঙ্খ চক্র ধনুক বান বাহন সিংহে আরোহণ করে সর্বাঙ্গে বজ্র হয়ে মরকুমীর শ্যামা দেবগণ টোনু